জন্য আগাম বার্তা, এই যে দেখতে পাচ্ছ, আর এই যে দুধু খাওয়ার, দুধু খাওয়াবে এখানে, সেই জন্য। ঠিক আছে, চলো।
নোংরা পবিত্র জিনিস, পবিত্র। এই এত কিছু সানাই বাজায়, এত কিছু করার জন্য এই
খেলা সবাই বড় হয়েছে, তোমরা ওইভাবে তোমরা জিনিসটাকে সিরিয়াস নাও।
আর যদি এটা না থাকতো কেউ আসতো না পৃথিবীতে।
এই,
মানে বলবে এটার মধ্যে কি আছে, এটা পরে আনবক্সিং করা হবে।
এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
এটা নিতে লাগবে কোলে, এটা নিতে লাগবে কোলে, এটা নিতে হবে কোলে।
বন্ধুর জন্য আগাম বার্তা দেওয়া হচ্ছে। এই রে, এই এদিকে দেখ, লজ্জার কিছু নেই। এই দেখ এখানে, হাতে নে। তুই খাওয়াবি। আবার ধর, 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 এটা আবার ছেড়ে দিচ্ছি। ধরতে হবে তোকে হাত দিয়ে, খাওয়া আগে। ঠিক আছে, চলো। দেখো, এই ঝুনঝুনি বাজা, আরে ঝুনঝুনিটা বাজা। কি রে, নাচবি না কেন?
ওই রঘুকে দেখ। চলো নেক্সট নেক্সট ড্যান্স করবি।
এইভাবে এইভাবে এইভাবে, ঠিক আছে।
চলো নেক্সট এই যে এটাকে এভাবে দিতে হবে। হ্যাঁ ভালো করে বানাও একদম।
এটা দেখতে
কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
এবার ভয়েসটা নিচে, এবার ভয়েসটা।
এটা পার্সোনাল গিফট, কিন্তু ব্লাইন্ড ফল পরে হবে এটা। যাই হোক, এটা দুজন হাতে ধরো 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 ধরো।
হানিমুন হানিমুন।
হলো।
এটা হচ্ছে সিক্রেট ড্রয়ারের চাবি। এখানে আরো অনেক কিছু আছে যেটা শুধুমাত্র আমার বন্ধু জানে কিন্তু অলরেডি, তো সেই জন্য এটা বন্ধুকে দিলাম। বন্ধু এটা পকেটে রাখবি।
বন্ধু হারাবে আমাকে দে, ঘর রেডি হয়নি।
আচ্ছা আমি
দাদা, বন্ধুদের কাছ থেকে অদ্ভুত রকমের যে গিফটগুলো তুমি পেলে, পেয়ে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, thank you.
জোরে বলার একটু।
খুব ভালো লাগছে, thank you বন্ধুগণ, thank you.
এই বাচ্চাটা কেবল ঘুমিয়ে আছে, এই বাচ্চাটা
খুব ভালো লাগছে না?
না,
জাগবে কবে?
খুবই ভালো লাগছে
খুবই ভালো লাগছে, খুবই।
আমার দিকে
ভবিষ্যতে কিন্তু তোমার এগুলো কাজে দেবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
সবকিছু।
ভবিষ্যতের কথা ভেবে বন্ধুরা যেটা দিয়েছে এর অবদান হয় কালকে সকালে আমাকে বলবে।
আচ্ছা ঠিক আছে। বন্দে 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 স্বাধীনতা, সৌরভের স্বাধীনতা।